স্বাধীনতা দিবস উপলক্ষে খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির উদ্যোগে মহতি রক্তদান শিবির। খানাকুলের ব্যবসায়ী বৃন্দ নিজেদের ব্যবসায়িক শ্রীবৃদ্ধির সাথে সাথে সারা বছরই বিভিন্ন ধরনের মানব সেবায় আত্মনিয়োগ সমগ্র জেলায় বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে, এমনটাই জানান বিভিন্ন এলাকা থেকে আগত অতিথিরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে অতিথি এবং কর্মকর্তারা কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি নাম ক্ষুদ্র হলেও কিন্তু আশপাশে যে ব্যবসা সমিতিগুলো রয়েছে তার তুলনামূলক কিন্তু বিগত কয়েক বছর ধরে এগিয়ে, এটা কতটা যুক্তিসম্মতভাবে মানছেন?
দেখুন, একটা কথা বলি, খানাকুলে খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি অনেকটা বড় জায়গা নিয়ে ব্যবসায়ী সমিতি, অনেক দোকানদানি আছে। তো আমি কাউকে ছোট করব না, প্রতি বছর না এবছরও খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি যেরকম রক্তদান শিবির থেকে শুরু করে সামাজিক কাজকর্ম সব সব জায়গাতেই ওনারা যুক্ত থাকেন, মানুষকে পরিষেবাও দেন। তাই আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরোই আগস্ট, আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। ঠিক আপনি উনআশি বছর আগে আজকের দিনে আমাদের মনীষীরা রক্ত দিয়ে স্বাধীন করেছিল এই দেশকে, তাই আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি। আর আজকের দিনে ঠিক এই খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি রক্ত দিয়ে জীবন বাঁচাচ্ছে। যারা রক্ত দিয়ে আমাদেরকে বাঁচিয়ে গেছে, আমাদেরকে স্বাধীন করে গেছে, এই দেশকে স্বাধীন করে গেছে, এই মানুষকে স্বাধীনতা ফিরিয়ে দিয়ে গেছে। আর আজকে খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে রক্তদানের মাধ্যম দিয়ে মানুষ মানে রক্তদান জীবনদান।
আপনার পরিচয়?
আমার নাম বাদশা, আমি খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের।
যে আপনাদের সংগঠন, সংগঠনের পক্ষ থেকে যে রক্তদান শিবির যে কর্মসূচি করা হচ্ছে, কতজন রক্তদাতা এসেছে এখনো পর্যন্ত?
আজকে আমাদের একশো রক্তদানের টার্গেট আছে, একশো জনের। অলরেডি যা দেখা যাচ্ছে প্রায় আশি জনের কাছাকাছি চলে এসেছে। আরও যা লাইন আছে মোটামুটি আরও বিশ তিরিশ জন অটোমেটিক হবে।
আর কোন ব্লাড ব্যাংক থেকে আসছে?
আরামবাগ ব্লাড ব্যাংক থেকে হবে।
আর যারা রক্ত দিতে আসছে তাদের উৎসাহ কতটা দেখছেন?
উৎসাহ চোখে পড়ার মতো, মহিলা এবং পুরুষ, মানে এবারে মহিলার সংখ্যা অনেক বেশি। মানে আমরা ভাবতে পারিনি বা খানাকুল ব্যবসায়ী সমিতির ডাকে এত মহিলা বাড়ির সবাই এসে রক্ত দেবে এবং রক্ত দেওয়ার যে প্রবণতা বেড়েছে, এর জন্য সকলকেই ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সম্পাদক।
আর খানাকুল ক্ষুদ্র ব্যবসা সমিতির যে আয়োজন, এই আয়োজন সম্বন্ধে কি বলবেন? কারণ আপনাদেরই তো একটা অংশ।
হ্যাঁ, আয়োজন বলতে এরা প্রতি বছরই এই মহান রক্তদান শিবিরটা ওরা পরিচালনা করে এবং আমরা আমাদের সাধ্যমতো সহযোগিতা করি এবং আসি। কারণ আজকের এই মহান দিনটা, মানে আজকে উনআশি বছর আগে একটা সময় মহান বিপ্লবীরা রক্ত ঝরিয়েছিল দেশের স্বাধীনতার জন্য, আর আজকে আমরা রক্ত কালেকশন করছি মুমূর্ষু রোগীকে বাঁচাবার জন্য। দুটো জিনিস দুটো আলাদা হলেও এই মহান উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং প্রত্যেকটা ব্যবসায়ী সমিতি বা অন্যান্য যে সমস্ত ক্লাব সংগঠন আছে তাদের উচিত এই রক্তদান শিবির করে যাতে আমরা মুমূর্ষু রুগীদের জীবনদান করতে পারি, তাতে যদি দশজন রুগীকেও বাঁচাতে পারি সেটা আমাদের, আমরা কিন্তু চিরকৃতজ্ঞ থাকব।
রক্তদান আজকের দিনে কতটা জরুরি বলে মনে করছেন?
জরুরি মানে এর এর কোনো মূল্যায়ন নেই। রক্তদানটা সবসময় হওয়া, রক্তদান শিবিরটা সবসময় হওয়া উচিত। তার কারণ হচ্ছে এমন অনেক রুগী আছে যাদের পক্ষে রক্তটা কিনে সংগ্রহ করা অসম্ভব। আমরা চেষ্টা করি প্রান্তিক যে সমস্ত মানুষজন আছে তাদেরকে এই কার্ডগুলো দিয়ে যাতে তারা তাদের মুমূর্ষু রুগীটাকে ফিরিয়ে আনতে পারে, সমাজে আমরা আমাদের মধ্যে ফিরিয়ে আনতে পারে, সেই জন্যেই আমাদের যতটুকু সহযোগিতা করার আমরা ব্যবসা সমিতির পক্ষ থেকে সব জায়গাতেই এইগুলো করার জন্য আমরা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম শীতাংশু শেখর কুণ্ডু।
আপনাদের আহ্বানে কারা কারা এসেছেন?
আমাদের আহ্বানে বিভিন্ন রকম সামাজিক সংগঠন, প্রশাসনিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব প্রত্যেককেই আমরা আমাদের মঞ্চের মধ্যে পেয়েছি। যেমন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি মাননীয় প্রধান সাহেবকে পেয়েছি। এছাড়াও অন্যান্য সদস্যদের পেয়েছি। আমাদের খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির যে সমস্ত প্রতিবেশী ব্যবসায়ী সংগঠন আছে, রাজহাটি রাজহাটি, রামনগর, কৃষ্ণনগর, এই সমস্ত ব্যবসায়ী সমিতির সদস্যদেরকেও আমরা প্রতিদিন পেয়ে থাকি, প্রতি মুহূর্তে পেয়ে থাকি। আজকেও তার অন্যথা হয়নি, প্রত্যেককেই পেয়েছি। এমনকি বিভিন্ন রকম স্বেচ্ছাসেবী সংগঠনরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা সংগঠিত করছে।
এটা কত বছর ধরে করছেন?
এটা আমরা প্রতি বছর করে থাকি। আজকে এটা চতুর্থতম বৎসর। আমরা প্রতি বছর টার্গেট নিই যে আমরা পনেরোই আগস্ট একটা বিশেষ ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহাসিক দিন আমাদের ভারতবাসীর কাছে, সেই দিনটাকে লক্ষ্য রেখে করতে চেষ্টা করি। কোনো কারণে প্রত্যেকবারে একই ডেটে হয়ে ওঠে না। এইবারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় এটাই যে আমরা পনেরোই আগস্ট উনআশিতম স্বাধীনতা দিবসের দিনে এই অনুষ্ঠানটা সংগঠিত করতে পেরেছি।
আপনার পরিচয়?
আমি খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির কালচারাল সেক্রেটারি সুদীপ ঢ্যাং।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চোর, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number Nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।